ألا بذكر الله تطمئن القلوب। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের ভিতরে প্রশান্তি দান করেন। অন্তরের ভিতরে যদি অশান্তি চলে আসে, যদি ছটফট করতে থাকি, হতাশ হয়ে যায়, আল্লাহর জিকির শুরু করে দেব। ধ্যান ও খেয়ালের সাথে যদি আল্লাহর জিকির শুরু করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের সমস্ত কষ্টগুলো, অশান্তিগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর আমল হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে আমরা সময়টা কাটিয়ে দেব। যখন এই সময় পাই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব। কারণ যে যত বেশি আল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি তার দিলের ভিতরে শান্তি নাজিল করেন। সুবহানাল্লাহ। দিলের ভিতরে শান্তি যে যত বেশি পাইতে চায়, তত বেশি জিকির করবে কার? একটু জোরে বলেন, কার জিকির করতে হবে? আল্লাহ। ألا بذكر الله تطمئن القلوب। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের ভিতরে প্রশান্তি দান করেন। অন্তরের ভিতরে যদি অশান্তি চলে আসে, যদি ছটফট করতে থাকি, হতাশ হয়ে যায়, আল্লাহর জিকির শুরু করে দেব। ধ্যান ও খেয়ালের সাথে যদি আল্লাহর জিকির শুরু করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের সমস্ত কষ্টগুলো, অশান্তিগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্তরের অশান্তিগুলো দূর করে দেন যদি আল্লাহর জিকির করে। কথাগুলো কার? একটু জোরে বলেন। আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ আছে? সুতরাং যখনই দিলের ভিতরে অশান্তি সৃষ্টি হবে, তখনই আমরা আল্লাহর জিকির শুরু করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তোমরা যখন কোথাও কোনো মজলিসে আমার জিকির করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে শ্রেষ্ঠ মজলিস ফেরেশতাদের মজলিসে তোমাদের নামটা স্মরণ করব। সুবহানাল্লাহ। এজন্য উঠতে বসতে যখনই সময় পাই, আমরা জিলহজ মাসের প্রথম দশক আমরা জিকিরের মাধ্যমে কাটিয়ে দেব। 2 নাম্বার, নেক আমল বেশি বেশি করা। আপনার আমার কাছে যে আমলগুলো বলা হবে, এই আমলটা যদি করি সওয়াব হবে।
একটা মানুষের উপকার করলাম, একটা মানুষের বোঝা আগায়া দিলাম, এমন সবের কত কাজ রয়েছে, দান সদকা করলাম।
একটা মানুষের উপকার করলাম, একটা মানুষের বোঝা আগায়া দিলাম, সবের কত কাজ রয়েছে, দান সদকা করলাম, এভাবে সবের কাজগুলো দেখে দেখে বেছে বেছে সবের কাজগুলো করা।
এভাবে সবের কাজগুলো দেখে দেখে বেছে বেছে সবের কাজগুলো করা। 3 নাম্বার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা।
3 নাম্বার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা।
কারণ কোরআন তেলাওয়াত যারা যত বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানগুলো তত বেশি বাড়াইতে থাকেন।
কারণ কোরআন তেলাওয়াত যারা যত বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানগুলো তত বেশি বাড়াইতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মানুষেরা কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমান বৃদ্ধি করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষেরা তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান করে।
তাহলে ঈমান যখন মানুষের ডাউন হয়ে যায়, ঈমানের ব্যাটারি চার্জ করার জন্য তাদের জন্য আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে।
তাহলে ঈমান যখন ডাউন হয়ে যায়, ঈমানের ব্যাটারি চার্জ করার জন্য তাদের জন্য আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে।
কালাম যত বেশি তেলাওয়াত করবে ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি তাজা করে দিবেন, ঈমানের ব্যাটারি তত বেশি ফুল চার্জ হবে।
কালাম যত বেশি তেলাওয়াত করবে ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি তাজা করে দিবেন, ঈমানের ব্যাটারি তত বেশি চার্জ হবে।
এজন্য 3 নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করব।
এজন্য 3 নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করব।
জিলহজ মাসের প্রথম দশক আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটিয়ে দেব।
জিলহজ মাসের প্রথম দশক আমরা কোরআন তেলাওয়াতের কাটিয়ে দেব।
4 নাম্বার সময় পাইলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অর্থাৎ ইলম শিক্ষা করব, ইলমে ওহী আমরা অর্জন করব।
4 নাম্বার সময় পাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অর্থাৎ ইলম শিক্ষা করব, ইলমে ওহী আমরা অর্জন করব।
কোরআন হাদিস যতটুকুন পারি আমরা যখনই সময় পাই বসে বসে আমরা শিক্ষা অর্জন করব।
কোরআন হাদিস যতটুকু পারি আমরা যখন সময় পাই বসে বসে আমরা শিক্ষা অর্জন করব।
5 নাম্বার, এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা গুনাহমুক্ত জীবন গঠন করব।
5 নাম্বার, এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা গুনাহমুক্ত জীবন গঠন করব।
গুনাহ করব না, এখন থেকে আমরা নিয়ত করব, পরিপক্ক নিয়ত, যে আমরা এই জিলহজ মাস যেহেতু আল্লাহর কাছে দামি মাস, সম্মানিত মাস, আমরা এই মাসে আমরা কোনো গুনার কাজ করব না।
গুনাহ করব না, এখন থেকে আমরা নিয়ত করব, পরিপক্ক নিয়ত যে আমরা এই জিলহজ মাস যেহেতু আল্লাহর কাছে দামি মাস, সম্মানিত মাস, আমরা এই মাসে গুনার কাজ করব না।
কারণ গুনাহ যত বেশি করা হবে সওয়াব তত বেশি নিচের দিকে যাইতেই থাকবে।
গুনাহ যত বেশি করা হবে সওয়াব তত বেশি নিচে যাইতেই থাকবে।
আপনি মাছ ধরতে গেছেন, যে পাত্র নিছেন ওই পাত্রের নিচ দিয়ে যদি খালি থাকে তাহলে মাছ একদিকে রাখবেন, আরেকদিকে তো নিচ দিয়ে চলে যাবে।
আপনি মাছ ধরতে গেছেন, যে পাত্র নিছেন ওই পাত্রের নিচ দিয়ে যদি খালি থাকে তাহলে মাছ একদিকে রাখবেন আরেকদিকে তো নিচ দিয়ে চলে যাবে।
আপনি যতই নেক কাজ করতে থাকেন, গুনাহ যদি না ছাড়েন, একদিকে এই গুনাহও তো আপনার সব নিয়ে যাবে।
আপনি যতই নেক কাজ করতে থাকেন, গুনাহ যদি না ছাড়েন একদিকে এই গুনাহ তো আপনার সব নিয়ে যাবে।
সুতরাং গুনাহ ছেড়ে দিতে হবে।
সুতরাং গুনাহ ছেড়ে দিতে হবে।
আমার ভাইয়ারা, গুনাহ বলতে যত প্রকারের গুনাহ আছে, নাচ গান থেকে শুরু করে সব কিছু ছেড়ে দিতে হবে।
আমার ভাইয়ারা, গুনাহ বলতে যত প্রকারের গুনাহ আছে, নাচ গান থেকে সব কিছু ছেড়ে দিতে হবে।
কিন্তু যুবক ভাইয়েরা, এই জিলহজ মাস আসলে যেই মাসে পয়গম্বররা কুরবানি করেছেন, বুজুর্গানে দিন কুরবানি করেছেন, এই কুরবানির রীতি নীতি ওই 1400 বছর আগে থেকে এখন পর্যন্ত নবী থেকে আমরা যা পেয়েছি তা রয়েছে।
যুবক ভাইয়েরা, জিলহজ মাস আসলে যেই মাসে পয়গম্বররা কুরবানি করেছেন, বুজুর্গানে দিন কুরবানি করেছেন, এই কুরবানির রীতি নীতি ওই 1400 বছর আগে থেকে এখন পর্যন্ত নবী থেকে আমরা যা পেয়েছি তা রয়েছে।
এমনকি পৃথিবীর সুরলগ্ন থেকে যে কোরবানির প্রথা এসেছে, আর আজকের যুব সমাজ দেখা যায় তারা গান বাদ্যের মাধ্যমে, বেহায়াপনা অশ্লীলতার মাধ্যমে তারা এই মাসটাকে অপবিত্র করে দেয়।
এমনকি পৃথিবীর সুলগ্ন থেকে যে কোরবানির কথা এসেছে। আর আজকের যুব সমাজ দেখা যায় তারা গান বাদ্যের মাধ্যমে, বেহায়াপনা অশ্লীলতার মাধ্যমে তারা এই মাসটাকে অপবিত্র করে দেয়।
এজন্য খেয়াল রাখতে হবে আমাদের সন্তানগুলোকে যেন এই গুনাহের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে পবিত্র জিলহজ মাসটাকে যেন তারা অপবিত্র করে না দেয়।
এজন্য খেয়াল রাখতে হবে আমাদের সন্তানগুলোকে যেন এই গুনাহের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে পবিত্র জিলহজ মাসটাকে যেন তারা অপবিত্র করে না দেয়।
তাহলে 5 নম্বর হলো গুনাহ থেকে বেঁচে থাকা। 6 নম্বর, জিলহজ মাসের আমলের ভিতরে 6 নম্বর হলো হজ্জে বাইতুল্লাহ আদায় করা, যাদের উপরে হজ ফরজ হয়েছে আদায় করা। 7 নম্বর হলো কোরবানি দেওয়া, যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির সামর্থ্য রেখেছেন তারা কোরবানি আদায় করবে। 8 নম্বর হলো যারা কোরবানি এরাদা করেছেন যে জিলহজ মাসে যেহেতু আমরা কোরবানি দিব, তারা জিলহজ মাস আসার আগে আগে নখ, চুল, অবাঞ্ছিত পশমগুলো আমরা কেটে ফেলব। কারণ যেহেতু যদিও এটা নফল, কিন্তু এর ভিতরে অনেক সওয়াব আছে। আমরা সওয়াব অর্জনের জন্য যারা আমরা কোরবানির নিয়ত করেছি যে আমরা কোরবানি দিব, তারা জিলহজের চাঁদ আসার আগেই আমরা নখ, চুল, অবাঞ্ছিত পশমগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলব। 9 নাম্বার, এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা বেশি বেশি তাকবীর তাহলিলগুলো আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকবীর বলবো, তাহলিল বলবো। মুসনাদ আহমদের বর্ণনা, 5446 নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم أكثروا فيهن من التهليل والتحميد والتكبير। তোমরা বেশি বেশি পড়ো, ওয়াত তাহমিদ, আল্লাহর শুকর আদায় করো, তাহমিদ আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ো, ওয়াত তাকবীর বেশি বেশি তোমরা আল্লাহু আকবার বলো। আউযুবিল্লাহ বিসমিল্লাহ তাফসীরের ভিতরে এই আলোচনা যারা শুনেছেন তারা পেয়েছেন। তাহলিল কাকে বলে, তাহমিদ কাকে বলে, তাকবীর কাকে বলে। আমার ভাইয়ারা, এই জন্য বেশি বেশি আমরা আল্লাহর শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ পড়ব, আল্লাহু আকবার পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব। এই জিলহজ মাসের 9 নম্বর আমল। আর জিলহজ মাসের প্রথম দশকের 10 দিনের আমলের ভিতরে 10 নম্বর আমল হলো ঈদুল আজহার সমস্ত সুন্নতগুলো পালন করা। তাহলে যেহেতু আমাদের সামনে জিলহজ মাস, এজন্য জিলহজ মাসের গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা আপনাদের কাছে বলে দিলাম।